सोच समझ के हमने स्टैंड लिया है और इस हवाले से हमें बांग्लादेश के साथ पूरी तरह हमें खड़े होना चाहिए इंशाअल्लाह। और
আমরা বেশ ভেবেচিন্তে বাংলাদেশের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের সিদ্ধান্তটা হুট করে নেওয়া হয়নি, বরং সবকিছু বিবেচনা করেই তবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে দেশটি। আসন্ন দশম টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ খেলার কথা ছিল পাকিস্তানের। শ্রীলঙ্কার কলম্বোতে পনেরো ফেব্রুয়ারি সেই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু পাকিস্তানের সরকার থেকেই জানানো হয়েছিল দেশটি বিশ্বকাপে অংশ নিলেও ভারতের বিপক্ষে ম্যাচটি খেলবে না। এবার পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজেই আবার পরিষ্কার করেছেন তাদের অবস্থান। পাকিস্তান এমন সিদ্ধান্ত নেওয়ার পর চারিদিক থেকে নানাভাবে তাদের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা চলেছে। শাস্তির রক্তচক্ষুর চাহনি তাদের দিকে ছুড়ে দেওয়া হয়েছে, কিন্তু পাকিস্তান নিজেদের অবস্থানে অনড়, সেটা প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন আরও একটিবার।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
এমনকি তাদের উপর ঠিক কি কি শাস্তিমূলক ব্যবস্থা আসতে পারে সেসব মাথায় রেখেই তারা বাংলাদেশের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন।
सोच समझ के हमने स्टैंड लिया है और इस हवाले से हमें बांग्लादेश के साथ पूरी तरह हमें खड़े होना चाहिए इंशाअल्लाह।
যদিও বাংলাদেশের ক্ষেত্রে ঘটা অন্যায়ের প্রতিবাদ তারা করেছে সে কথা সত্য, তবে পুরোপুরি যে বাংলাদেশের জন্যই তাদের এমন পদক্ষেপ গ্রহণ বিষয়টি তেমনও নয়, বরং বহুদিন ধরে চলে আসা আইসিসির নেক্কারজনক দ্বিচারিতা ও পক্ষপাত দুষ্ট সিদ্ধান্তের বিপরীতেই এমন অনড় অবস্থান পাকিস্তানের। পাকিস্তানের মন্ত্রিসভার এক বৈঠকে শাহবাজ শরীফ বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমরা খুব পরিষ্কার অবস্থান নিয়েছি। আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলার মাঠে কোনো রাজনীতি থাকা উচিত নয়। তিনি আরও যোগ করে বলেন, আমরা খুব ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি। আমাদের পুরোপুরি বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। আমি মনে করি এটি খুবই উপযুক্ত সিদ্ধান্ত। পাকিস্তানের ভারত ম্যাচ বর্জনের ফলে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবে আইসিসি, যার ফলাফল হিসেবে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে দীর্ঘমেয়াদী শাস্তির মধ্য দিয়ে যেতে হতে পারে। তাছাড়া আর্থিক ক্ষতির মুখোমুখিও হয়তো হবে দেশটির ক্রিকেট বোর্ড। সেসব ক্ষতি মাথায় রেখেই এমন কঠোর সিদ্ধান্ত দেশটির সরকারের। যদিও এখন অবধি আইসিসিকে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তান দল বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে শ্রীলঙ্কাতেও পৌঁছে গেছে ইতোমধ্যে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।